সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিঠু ইতালি থেকে। আমি হয়তো আপনাদের দেখাইছিলাম আমি কৃষিকাজের ভিডিও, যেটা গাছ চারা লাগানোর যে কাজটা করছিলাম, তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এদিকে এই যে চারাগুলা লাগানো হয়েছে। হ্যাঁ, তো এগুলা বড় হয়ে গেছে। তো এটার আবার অনেক পরিমাণ জায়গা কিন্তু অনেক অনেক অনেক, মানে এখানে প্রায় 100 বিঘার মতো হবে, অনেক হিউজ পরিমাণ জায়গা। হ্যাঁ, এই পারও দেখতে পাচ্ছেন, এটার নাম হলো কিন্তু রাধিকীয়। তো এটার যারা হলো ইটালিতে, যারা হলো আমাদের পাদোয়া শহর আছে, এই আশেপাশে যারা আছে আর কি, তাদেরকে সামনে মাসে কন্ট্যাক্ট নেবে, ঠিক আছে। এটা হলো সামনে মাসে এটা আবার হলো উঠানো হবে, তখন অনেক পরিমাণ লোক লাগবে আর কি। হ্যাঁ, প্রায় 2 মাস টানা কন্ট্রাক্টে কাজ হবে এখানে। তো আমার মালিকটা খুব ভালো, তারা হলো কন্ট্রাক্টে নেয় সবগুলাকে। যেমন আমরা কাজ করছি এটাতে আমাদের 5 দিন লাগছিল শুধু মেশিনে লাগাতে, মেশিনে লাগাতে অনেক সুবিধা পাওয়া যায়। তো যারা কাজ করবেন, যারা এই মানে ইটালিতে আছেন বা 2 মাসের কন্ট্রাক্টে যারা কাজের ইচ্ছুক আছেন, তারা আমাকে কমেন্ট করে নাম্বার দিবেন আপনারা, তাহলে আমি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। কারণ সামনে হলো নভেম্বর মাসে, তার আগে নেবে আমাদেরকে, পুরা একটা কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে। যে কদিন কাজ হয় 10 টাকা ঘন্টা মিনিমাম দিবে তো দিবে, কারণ শীতের সময় কাজ। এই কাজের পর কাজ শেষ, এই কাজের হওয়ার পর শীতকালে হয়তো 3 মাস কাজ থাকবে না, তারপরে আবার ওই মার্চে সম্ভবত আবার এটা লাগানো হবে, আবার অন্যান্য কাজ, তারপর হলো জুকিনের কাজ, বিভিন্ন কাজ আছে। কোম্পানি মালিক করলে বাড়াবে, না হলে বাড়াবে না, এরকম আর কি। তো যারা হলো ইতালিতে আছেন, আজকে অনেক সমস্যা আছেন, বিভিন্ন ধরনের কাজে না একবারে, তো কাগজপত্র থাকতে হবে, কন্ট্যাক্ট হলে হলো কাগজপত্র থাকতে হবে, তাছাড়া কিন্তু কন্ট্যাক্ট নেবে না। তো আমি চিন্তা করলাম যে ঘুরতেছি আজকে, বের হয়েছি, ভালো লাগতেছে না বিকালে, তো আমার ওদের সাইকেল নিয়ে আমার বের হয়েছি, যেহেতু এখানে কাজ করছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তো বিশাল জায়গা, বিশাল এরিয়া এখানে। এখানে মনে করেন যে শুধু একখানে না, তো আরও মানে আরও 10টার মতো জায়গা আছে। তো এখানে যদি একটা ইয়ে যদি কাজ করা হয়, তো কি বল, মানে কাজ শেষ করা যায় না। এটা একটু একটু যদিও একটু পরিশ্রম কাজ বলতে হলো বসে, মানে বসে থেকেও কাজ করা যায়, হালতে হয় অথবা হাঁটু পাড়া দিয়ে কাজ করতে হয়। তো আমরা হলো 8 টাকা 20 টাকা, 8 টাকা 20 পয়সা সেন্ট আর কি, 8 ইউরো 20 সেন্ট করে আমাদেরকে কন্ট্যাক্ট এনেছিল। পরে আমাদেরকে কিন্তু আমরা দেখছি, মানে আমরা তো আবার কন্ট্যাক্ট হবে করে নিই, যার ইতালিয়ান কন্ট্যাক্ট করবে আবার কি কন্ট্যাক্ট করার দরকার আমাদের, কোনো কিছু মিটাইছিলাম না। পরে আমাদেরকে 9 টাকা 20, 9 ইউরো 20 সেন্ট করে আমাদেরকে টাকা মানে ইয়া দিছে, মানে কাজের রেট দিছে। হ্যাঁ, তো অনেকেই কিন্তু ইতালিতে মানে সমস্যা আছেন, প্যারা আছেন, ঝামেলা আছেন, হয়তো বা কাজ করার ইচ্ছে, হ্যাঁ ওদিকে আর যাবো না, সন্ধ্যা হয়েছে তো, মানে ইতালিতে আর কুকুরের সমস্যা, ভয় লাগে আমার খুব, এই জন্যই আমি হয়তো ভিডিওটা সংক্ষিপ্ত করতেছি। তো যারা হলো কাজ করবেন, আর আমার মালিক বিশেষ করে যারা হলো ইতালিতে ঢুকবেন কৃষিকাজে ভিসা সামনে, তো দেখা গেল যে যেগুলা মালিক একটু ভালো, ওগুলা ওরা ওই সরকারকে ভালো পরিমাণ ট্যাক্স দেয়। আমার মালিকটা বিশাল একটা মালিক, মানে বিশাল, এই এই এরিয়ার মধ্যে সবাই থেকে তাকে চিনে, তাকে চিনে। আমরা পরিচয় দিই যে তোমরা কোথায় কাজ করো, যে আমরা এখানে কাজ করি, হ্যাঁ তাকে চিনে। তো অনেক অনেক ভালো একটা লোক, মানে কাজ করি আমরা যদি 5 ঘন্টার জায়গা যদি 6 ঘন্টাও কখনো বলা হয়, যদি আধা ঘন্টা কাজ করে আমরা 1 ঘন্টা যদি লিখে দিই, তাও বলে না যে হলো কন্ট্রাক্ট বেশি হচ্ছে, কাজ বেশি করছে, মা কোনো হিসাব চায় না তারা, যে হিসাব দিচ্ছে এতগুলো ওই সেই হিসাবে টাকা দিয়ে দেয়। এই দিক দিয়ে অনেক ভালো। তার অনেক মানে সে অনেক মিলিয়নের মালিক আর কি বললেই চলে, অনেক পরিমাণ টাকা পয়সা তার, মানে ইউরো ইনকাম আর কি। এই ইটালিতে বিশাল বিশাল খ্যাত আছে তার সবগুলা, মানে সে কন্ট্যাক্ট নেয় শুধু এগুলাই কাজ করে আর কি। তো তার অনেক পরিমাণ লোক লাগে। তো এই ধরনের কিছু কাজের জন্য হলে কিছু লোক যদি মানে যারা ঢুকবে তারা দেখা গেল যে ইটালিতে আছে, তারা যদি ভালো মালিক দেখা যদি ভালো কন্ট্যাক্টে যদি সিস্টেমে যদি তারা কাগজপাতি বের করে পারে, তাদের কোনো ভিসার মিস নেই, তাদের রাইফেলে গুলি মিস হলেও মিস হয় না। তো যারা হলো ঢুকবেন তারা এভাবেই চেষ্টা করেন বিশেষ করে। তো আমি এই ঝামেলার ভিতর যেতে চাই না বা জড়াবো না আশা করি। তো আমি আপনাদেরকে একটা জাস্ট ধারণা দিলাম যে হলো দেখা গেলো যে বড় বড় মালিকগুলা তারা একটা মোটামুটি একটা লোক নিতে পারে, লোক নিয়ে খাটায়, অথবা এরা আমাদের মালিকটা এভাবে ব্যবসা করে না, এভাবে চেষ্টা করে না, এরা লোক লাগলে এভাবে নেয়, ডেকে নেয় আর কি। যখন ইচ্ছা হয় যে আমার লোক লাগবে তখন আমাদেরকে বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট করে, এবং এখানে কাজ করার সময় গাড়ি করে নিয়ে আসবে সম্ভবত, বা দূরে যদি হয়, আশেপাশেও যদি একটু দূরে হয়, কারণ তার মানে অনেক পরিমাণ লোক লাগবে। আমি যেটা মনে করি, আমি একবার কাজ করছি আর এক জায়গায় কাজ করছিলাম, যখন সামান্য একটা জায়গার কাজ করতে লাগা মানে প্রায় 8 দিন আমি কাজ করে শেষ করতে পারি একটা জায়গার। এখানে তো মনে করেন যে মানে 20টা মনে হয় জায়গা আছে, মানে প্লেস আছে কাজ করার। তো ওখানে তো মানে একটা জায়গার কাজ করছিলাম, তাও 8 দিনে কাজ করে শেষ করতে পারি না, মানে একটা করে উঠাতে হয়, একটা করে ইয়া করতে হয়। আর যখন মেশিন আমরা লাগাতাম প্রতি সেকেন্ডে হয়তো 4টা 5টা করে, আমরা একটা করে এখানে উঠাতেই তো প্রায় 10 সেকেন্ড 20 সেকেন্ড করে সময় লাগে। তো সেই হিসাবে তো অনেক অনেক পরিমাণ, বা 1 মিনিটও লাগে একটা করে গাছ ভাঙতে হয়, মানে পাতাকপির মতো হয় এগুলো, এর নাম হলো রাদিকিও, পাতাকপির মতো হয়। তারপরে এগুলা আবার হলো ওই ক্যারাটে ভরতে হয়, তারপর ক্যারাট থেকে আবার বড় মেশিনে ওইগুলা মেশিন দিয়ে নিয়ে যায় আর কি। তো এইগুলো আর কাজ। তবে এখানে হয়তো অন্য প্রযুক্তি ব্যবহার করতে পারে নাকি আমি জানা নাই, তো সম্ভবত এগুলো হাত দিয়ে আমাদেরই কাজ করতে হবে। তো আমাদের বলছে আর কি নভেম্বর মাসে হয়তো 10 তারিখের মধ্যে আবার এটা কন্ট্যাক্ট কাজ হবে। তো নভেম্বর মাসের যদি 10 তারিখে যদি কন্ট্যাক্ট হয়, তো আর এক মাস হয়তো বা সময় আমরা পাবো। তো এই আর কি, আমি ব্যক্তিগতভাবে এখানে কাজ না থাকলে পারে আমি ভেনিসে ফুড ডেলিভারি করি, এই আর কি জীবন চলতেছে আমাদের। তো যারা হলো কাজ করবেন বা যারা ইচ্ছা আছে যে না, তারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, নক দিবেন, আমি আপনাদেরকে অবশ্যই সলিউশন ধরে তুলে ধরবো। ইতালিতে কৃষিকাজের বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে অবশ্যই তুলে ধরবো। আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আমাকে বলবেন, নক করবেন, ইনশাল্লাহ আপনারা 100% সলিউশন পাবেন আশা করি, যতটুকু পারি আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।